৩ ঘন্টায় $70 ইনকাম। এগুলো কি সম্ভব নাকি? আরে ভাই, এগুলো সব ফেক। আসুন ভাই, দেখে আসি এগুলো কি সত্যিই ফেক নাকি সম্ভব। হাই, আমি মোজাহিদুল ইসলাম শিশির, একজন ফ্রিল্যান্স ভিডিও এডিটর। গত ৭ বছর যাবৎ মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাহিরে সফলতার সাথে কাজ করে আসছি। সাধারণ প্রজেক্টের পাশাপাশি কিছু ইন্টারেস্টিং প্রজেক্ট করেছি। এই যেমন ধরেন, গতকাল রাত ১২টার সময় হঠাৎ পুরনো এক ক্লায়েন্টের SMS, emergency একটা প্রজেক্ট করে দেওয়া লাগবে এবং প্রজেক্টটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমি ভাবলাম যে আজকে SMS দিছে, রাতে আমি ঘুমাই, আগামীকাল করে দেবো। কিন্তু ক্লায়েন্টের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তার খুব দ্রুত এটি প্রয়োজন। বুঝে উঠতে পারতেছিলাম না যে কি করব বা এত তাড়াতাড়ি প্রজেক্টটা কমপ্লিট করা সম্ভব কিনা। তো আমি ক্লায়েন্টকে বললাম, ঠিক আছে, আপনি সমস্যা নেই, আপনি আমাকে দেন, আমি হচ্ছে ভিডিওটা চেক করে দেখি। ক্লায়েন্ট যেহেতু ছিল ইউএসএ থেকে, তো ক্লায়েন্ট আমাকে SMS দিছিল রাত ১২টার সময় আমার টাইম, এবং ওর ওখানে মেবি দুপুর ১টা বা ১২টা বাজে এরকম কিছু একটা। তো ওর লাগবে হচ্ছে এন্ড অফ the day আগেই, অর্থাৎ সন্ধ্যার আগেই কিন্তু। তো তখন আমি কি করলাম, একটু ক্যালকুলেট করার চেষ্টা করলাম যে আমার হাতে কত সময় আছে। তো ক্যালকুলেট করে যা বুঝলাম, আমার হাতে প্রায় ৫-৬ ঘন্টার মতো সময় আছে। এবং ক্লায়েন্টকে বললাম, ঠিক আছে, তুমি হচ্ছে তোমার প্রজেক্টটা আমাকে দাও, আমি হচ্ছে দেখি করা সম্ভব কিনা। তো প্রজেক্টটা দিল, দেওয়ার পরে আমি হচ্ছে একটু অ্যানালাইসিস করলাম, করে বুঝতে পারলাম যে খুবই সামান্য সিম্পল প্রজেক্ট, এটা আমি করে দিতে পারবো। তো চলুন কিভাবে আমি প্রজেক্টটি কমপ্লিট করলাম এবং ক্লায়েন্ট আমাকে পেমেন্ট করলো এবং ক্লায়েন্ট কতটা খুশি হয়েছে, এটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। তো হচ্ছে প্রথমে আপনাদের দেখায় যে আমরা ক্লায়েন্টের সাথে কি কথা বলছিলাম, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা কি ছিল। যদি আমি একদম উপরে যাই, তাহলে হচ্ছে আগেও কিন্তু এই ক্লায়েন্টের সাথে আমি কাজ করছি, এটা আপনাদের বলে রাখি, মেক শিওর করে রাখি। প্রথম SMS ছিল ক্লায়েন্টের যে তুমি ফ্রি আছো কিনা, আমার কাছে একটা প্রজেক্ট আছে, তুমি করতে পারবে কিনা, সেটা $50 প্রজেক্ট। আমি বলছি হ্যাঁ, আমি অ্যাভেলেবেল আছে, আমি করতে পারবো। আচ্ছা, এরপরে কিন্তু ক্লায়েন্ট আমার SMS দিয়েছে, যদি তুমি এটা EOD অর্থাৎ এন্ড অফ the day আগেই যদি তুমি করতে পারো, তাহলে কিন্তু তোমাকে আমি $70 দেবো। তখন কিন্তু আমি এই যে ক্যালকুলেশন করা শুরু করছি যে ওর টাইম জোনের সাথে আমার টাইম জোনের যেহেতু প্রায় ১২ ঘন্টার একটা তফাৎ আছে। সো আমি যদি PM এ বাস করি, ও AM এ বাস করতেছে। তো সেইখানে আমি আমার হাতে কত সময় আছে, তো আমি ক্যালকুলেট করে পাইলাম ৪-৫ ঘন্টা অ্যারাউন্ড সময় আছে। তো তারপর বললাম যে ঠিক আছে, তুমি আমাকে সেন্ড করো, আমি সেন্ড করে দেখি। এখানে কিন্তু ক্লায়েন্ট আমাকে একটু বোঝানোর চেষ্টা করছে যে কি কি লাগবে, কিন্তু এই SMSটা দেখে আমি মূলত একদম টোটালি ক্লিয়ার হয়ে যায়নি। সো আমি বললাম তুমি সেন্ড করো, আমি দেখতেছি। তো তারপরে হচ্ছে ক্লায়েন্ট বললো ঠিক আছে, সাউন্ড গুড, আমি হচ্ছে তোমাকে ৩০ মিনিটের ভিতরে সেন্ড করতেছি। আচ্ছা, তারপরে হচ্ছে আমার ক্লায়েন্ট ছোটো একটা ব্রিফ দিছে, সাথে হচ্ছে ভিডিও লিঙ্ক দিছে এবং একটা স্ক্রিনশট সে আমাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে স্ক্রিনশটের মাধ্যমে। আচ্ছা, ব্রিফটা যদি আমরা একটু পড়ি, প্রথমে লেখা আছে here is the link, so লিঙ্কটা দিয়ে দিছে। So basically the main zoom screen only. আচ্ছা, এখানে কাজ হচ্ছে the main zoom screen only. So main zoom স্ক্রিনের ভিতরে কিন্তু আমাদের কাজ, এর বাইরে কোনো কাজ না, এটা বোঝাইছে। Okay, make sure keep the side boxes. আচ্ছা, এই SMSটার মাধ্যমে বোঝাইছে কি, যে এই যে জুম স্ক্রিনটা আছে আমাদের, এই জুম স্ক্রিনের ভিতরে যে সাইড বক্সেসগুলো আছে, অর্থাৎ মানুষ ভিতরে ভিডিও চ্যাট করতেছে, যে মানুষের স্ক্রিনগুলো আছে, ওইগুলো বাদে আমরা কিন্তু অন্যটাই কাজ করব। আচ্ছা, এখন আমরা নেক্সটে যাই। নেক্সটে বলতেছে where is the mascot is. আচ্ছা, ম্যাসকট বলতে যে এটাকে বোঝাইছে, এই যে অ্যাভাটারটাকে, এটাকে ম্যাসকট বোঝাইছে। আচ্ছা, যেইখানে ম্যাসকট আছে ওইখানে হচ্ছে if he could make his background appear to be changing through different filter on a zoom. হ্যাঁ, যেহেতু আমরা জুমের ফিল্টারটা ইউজ করতে পারতেছি না, ও এরকম কিছু বোঝাইছে যে আমরা ব্যাকগ্রাউন্ডটা যাতে চেঞ্জ করতেছি এরকম কিছু বোঝা যায়। Okay, like tropical, mountains etcetera etcetera. Okay, তাহলে আমরা এখানে দুইটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে কোন টাইপের ব্যাকগ্রাউন্ড ও চাচ্ছে, মাউন্টেনের ব্যাকগ্রাউন্ড চাই এবং ট্রপিক্যাল টাইপের কিছু ব্যাকগ্রাউন্ড চাই। Okay, like he is using green screen. তো ও এটা বুঝাইছে যে ম্যাসকটটা একটা গ্রিন স্ক্রিনের ভিতরে আছে, এরকম দেখাবে যাতে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয় বারবার। Okay, maybe like 4-5 changes. Okay, so আমরা এটা বুঝতে পারলাম যে 4টা কিংবা 5টা ব্যাকগ্রাউন্ড বসাইতে হবে ওইখানে। বাস, কাজ কিন্তু আমাদের এতটুকুই। তাহলে হচ্ছে আমি বুঝতে পারছি যে I understand, আমি করে দিতে পারবো। ওকে, ও ব্যাকগ্রাউন্ডও কিন্তু আমাকে দেখিয়ে দিয়েছে যে এই টাইপের ব্যাকগ্রাউন্ড হবে। আমি কিন্তু কোনো সফটওয়্যার ওপেন করিনি, আগেই প্রথম কাজ হয়েছে আমার গুগলে যাওয়া এবং গুগলে যেয়ে মাউন্টেন ব্যাকগ্রাউন্ড, তারপরে হচ্ছে কাইন্ড অফ বিচ ব্যাকগ্রাউন্ড, এই টাইপের ব্যাকগ্রাউন্ড যে কয়টা আমার পছন্দ হয়েছে আমি জাস্ট বাছাই করে রাইট ক্লিক করে খালি ডাউনলোড করছি। যেহেতু ক্লায়েন্ট আমাকে একটা অলরেডি স্যাম্পল দেখাই দিয়েছে যে কোন টাইপের ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, সো আমি কিন্তু এখানে এভাবে ডাউনলোড করে নিছি। আচ্ছা, ডাউনলোড করা কমপ্লিট হইলেই আমি কিন্তু আফটার এফেক্টস ওপেন করছি এবং আফটার এফেক্টসের ভিতরে কি কি করছি সেটা আপনাদের ইন ডিটেলসে দেখাই। আচ্ছা, আমি কিন্তু যা যা করছি সবগুলোর আই কিন্তু অফ করা আছে, অর্থাৎ এগুলো কিন্তু এখন ভিজিবল না। আমি এখন মূল ক্লিপটা দেখতে পাচ্ছি। আচ্ছা, মূল ক্লিপটা কিন্তু আমাদের একদম নিচের লেয়ারটা। সো আমার নিচের লেয়ারটা ভিজিবল আছে, নিচের লেয়ারটাই আমি দেখি কি কি করা লাগবে। ওকে, যেহেতু আমাদের এই পুরো স্ক্রিনটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা লাগবে এবং এই বক্সেসগুলো রাখা লাগবে ক্লায়েন্ট বলছে, তাহলে প্রথম কাজ হবে এই যে বক্সেসগুলো আছে চ্যাট বক্সেস, এইগুলা কিন্তু আমরা মাস্কিং করে নেব। তাহলে আমি এটা কিন্তু আলাদা আলাদাভাবে মাস্কিং না করে আমি একবারে মাস্কিং করে নিতে পারি। সো ওটা আমি এটা একবারে মাস্কিং করে নিছি, প্রথম কাজ হয়েছে এটা আমার। আচ্ছা, মাস্কিং করা ক্লিপটাও আমি আপনাদের দেখাই। মাস্কিং করা ক্লিপটা ছিল এইটা। ওকে, এটা দিয়ে কিন্তু আমি জাস্ট পেন টুলের মাধ্যমে মাস্কিং করে নিছি। পারফেক্টলি আমার যতটুকু পারফেক্ট মনে হয়েছে আমি ঠিক অতটুকুই মাস্কিং করে নিছি। আচ্ছা, মাস্কিং করে নেওয়ার পরে কন্ট্রোল ডি দিয়ে আমি একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করছি, যে মাস্কিংয়ের যে অংশটুকু আছে ওইটা আরেকটা লেয়ার তৈরি হয়ে গেছে। সো আমি কিন্তু এইটুকু অংশ পেয়ে গেলাম। আচ্ছা, এইবার আমার কি কাজ হবে? এইবার আমার কাজ হবে এই ফুল স্ক্রিনটাকে মাস্কিং করে নেওয়া। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু শুধু স্ক্রিনের ভিতরে থাকবে, স্ক্রিনের বাইরে কিন্তু থাকবে না। সো আমি এরপরের কাজ কি করছি, এই পুরো স্ক্রিনটাকে মাস্কিং করে নিছি।
হ্যাঁ, এটাও কিন্তু আমি আলাদা একটা লেয়ারে নিয়ে আসছি। ওকে, আলাদা একটা লেয়ারে নিয়ে আসার পরে এখন যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা লাগবে, তো এখন আমাদের কাজ হবে কি, এই ম্যাসকটটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা। তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করতে পারি রোটো ব্রাশের মাধ্যমে, অর্থাৎ রোটোস্কোপিংয়ের মাধ্যমে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারি। তো দেখি যে কিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। আচ্ছা, এর মাঝে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু আমরা আজকে দিনে রেকর্ড করতেছি ভিডিও, ছোট ছোট কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতেই পারে। তো এগুলার জন্য আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। বেসিক্যালি আমরা ভিডিও রেকর্ড করি রাতের বেলায়। আজকে গতকাল রাতে একটু সময় পাইনি, যার কারণে আজকে দিনের বেলা রেকর্ড করতেছি। সো ছোটোখাটো ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো একটু <laughs> অ্যাভয়েড করে দেখার চেষ্টা করবেন। আচ্ছা, তো এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করছি, প্রথমে রোটো ব্রাশটা সিলেক্ট করছি এবং রোটো ব্রাশটা সিলেক্ট করার পরে কিন্তু এটা ডাবল ক্লিক করছি। ওকে, ডাবল ক্লিক করার পর এটা ভিজিবল করে নিই। যেহেতু অলরেডি রোটো করা আছে, যার কারণে এখানে কিন্তু কিছুটা সময় নিচ্ছে। রোটো ব্রাশটা কিভাবে করছি ওটা যেহেতু একটা লেন্দি প্রসেস, রোটোস্কোপিং আমি পুরোপুরি দেখাচ্ছি না আপনাদের যে রোটোস্কোপিং কীভাবে করে, কারণ এটার জন্য আলাদা টিউটোরিয়াল প্রয়োজন। আমি অবশ্যই কোনো না কোনো ভিডিওতে দেখাবো যে পারফেক্টলি কীভাবে রোটোস করা যায় বা পারফেক্টলি কীভাবে রোটো করা যায়। তো আমি জাস্ট দেখাচ্ছি যে কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি। তো আমি জাস্ট এই ম্যাসকটটাকে সিলেক্ট করে নিছি এবং এটাকে যখন আমি রোটো করছি তখন কিন্তু মোটামুটি পারফেক্টলি এই ম্যাসকটটা আলাদা হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড থেকে। তো আমি যেহেতু এটাকে আলাদা একটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসতে পারছি, আমি যদি সবগুলোকে রিমুভ করে দিই তাহলে কিন্তু আমি দেখতে পাবো এটা কিন্তু একটা আলাদা ব্যাকগ্রাউন্ডে আছে। আচ্ছা, এটা কিন্তু একটা আলাদা ব্যাকগ্রাউন্ড আছে। যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো আমরা আলাদা একটা ব্যাকগ্রাউন্ডে এই ম্যাসকটটাকে কিন্তু অলরেডি নিয়ে চলে আসছি। এখন আমার কি কাজ হবে? এখন কাজ হবে ঠিক এই মাস্কিং অনুযায়ী কিন্তু আমাদের ওই ইমেজগুলো বসানো, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো। তারপর আমি ঠিক এই মাস্কিং অনুযায়ী কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো আমি একের পর এক সবগুলো বসাই দিয়েছি এবং সবগুলো কিন্তু একই সাথে বসাইছি এরকম না। আমি জাস্ট এইটাকে রাখছি দেখা যাচ্ছে যে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড, আরেকটা রাখছি 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড। ঠিক এইভাবে আমার মন মতো করে কিন্তু আমি এটা বসাইছি। সো ডিফারেন্ট জায়গায় গেলে কিন্তু ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড পাওয়া যাবে। আচ্ছা, এর পরের কাজ কি হয়েছে? এর পরের কাজ হয়েছে সবগুলো আমি ভিজিবল করে দিই। এখন কিন্তু মোটামুটি সব কিছু ডান। আচ্ছা, উপরেরটাকে আমরা ভিজিবল করে দিই। তাহলে কি হলো, এইটাকে কিন্তু, এই লেয়ারটাকে কিন্তু আপনার সবার উপরে রাখা লাগবে। হ্যাঁ, এই লেয়ারটা যদি আপনি নিচে রাখেন তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু দেখা যাবে না, এটা কিন্তু ভিজিবল হবে না। সো এইটাকে কিন্তু মাস্ট বি আপনার সবার উপরে রাখতে হবে যদি এটাকে ভিজিবল করতে চান। ওকে, তাহলে হচ্ছে আমরা এটা ভিজিবল হয়েছে, এখন মোটামুটি আমাদের ক্লিয়ার। এর করছি কি, এরপরে জাস্ট এটাকে রেন্ডার দিছি, রেন্ডার দিয়ে ক্লায়েন্টের কাছে সাবমিট করছি। ওকে, ক্লায়েন্টের কাছে সাবমিট করার পরে আমি কিন্তু উইথিন কি বলতে পারেন ২.৫ ঘন্টার থেকে ৩ ঘন্টার ভিতরে কিন্তু আমি কাজটা কমপ্লিট করে ফেলছি। অ্যান্ড কমপ্লিট করে ফেলার পর ক্লায়েন্ট কিন্তু খুব খুশি হয়েছে। Looks good, sending to the client. আচ্ছা, ক্লায়েন্টেরও আবার কিন্তু আরেকটা ক্লায়েন্ট আছে, সো তার কাছে সেন্ড করছে। তো তার কাছে সেন্ড করার পরে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে দেখে আমাকে জানান। এরপরে ক্লায়েন্ট আমাকে আরও একটা বিষয় নিয়ে কথা বলছে, সেটা হচ্ছে কি সব কিছু ঠিক আছে, কিন্তু এইখানে কিছু ফিল্টার ইউজ করা লাগবে। কোন টাইপের ফিল্টার? ওই যে দেখেন না যে মেসেঞ্জার কিংবা আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় ইউজ করলে ওই যে সানগ্লাস, তারপরে হচ্ছে মুকুট, এই টাইপের যে ফিল্টারগুলো আছে, এইটা দু একটা ইউজ করা লাগবে যাতে বোঝা যায়। সো এইটা কিন্তু আমাকে একবার ইনশিওর করে দিয়েছে যে কোন টাইপের ফিল্টার ইউজ করব। আচ্ছা, এরপরে হচ্ছে আমি করে একটা ফিল্টার ইউজ করছি। করার পর ক্লায়েন্ট ওইটা তার ক্লায়েন্টের কাছে সাবমিট করছে। করার পরে ক্লায়েন্ট বলতেছে যে না, এই টাইপের ফিল্টার ইউজ করবো না, তুমি হচ্ছে স্পেসিফিক কিছু ফিল্টার ওনাকে দিয়ে দাও, সেইগুলো যাতে ইউজ করতে পারে। তারপর হচ্ছে ক্লায়েন্ট আমাকে স্পেসিফিক কিছু ফিল্টার দিয়ে দিয়েছিল। আচ্ছা, এই যে একটা ফাইল, এই ফাইলের ভিতর স্পেসিফিক কিছু ফিল্টার ছিল, সেইগুলো কিন্তু আমি হালকা পাতলা মুভিংয়ের মাধ্যমে ইউজ করছি। এই যে উপরের এইগুলো কিন্তু সবগুলো ফিল্টার। আচ্ছা, এই যে এই টাইপের ফিল্টার আমি ইউজ করছি। এটাই দেখেন আমি একটা ক্যাপ বসিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখেন এখানে আমি একটা কিন্তু কাউবয়ের হ্যাট বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কিছু গ্লাসেস ছিল, এগুলো বসিয়ে দিয়েছি। স্টেপ বাই স্টেপ যা যা প্রয়োজন আমি ঠিক ওইগুলাকে ওই অনুযায়ী মুভিং করে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এখন দেখে আসি আমরা ফাইনাল আউটপুটটা কেমন হয়েছে। তো এই ছিল আমাদের ফাইনাল আউটপুট। কাজ কিন্তু ঠিক এতটুকুই ছিল। এখন আপনারা বলতে পারেন যে অনেকেই ক্লায়েন্টে পেমেন্ট করেনি। তো একদম আমি আপনাকে হচ্ছে লাইভ প্রুফ দিয়ে দিই যে ক্লায়েন্ট পেমেন্ট করছে কিনা, আসলে এটা সত্যি কিনা। ক্লায়েন্ট কিন্তু এই চেঞ্জেসের আগে আমাকে পেমেন্ট করে দিয়েছে। সো এখানে এই যে পেমেন্টের প্রুফ ক্লায়েন্টের, সে কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে $70, হ্যাঁ, যেটা বাংলা টাকায় প্রায় ৮,৩০০ টাকা মতো হয়। তো প্রজেক্টটা কিন্তু শেষ করছি এবং ক্লায়েন্ট কিন্তু খুবই খুবই হ্যাপি। আগামী কিছু প্রজেক্টের জন্য কথা চলতেছে ক্লায়েন্টের সাথে। এভাবে কিন্তু প্রতিনিয়তই ছোট বড় প্রজেক্ট করে যাচ্ছি। এবং এটি আপনাদের কেন দেখালাম, দেখানোর একমাত্র কারণ হচ্ছে যাতে আপনারা ইন্সপায়ার্ড হন এবং বুঝতে পারেন যে freelancing is not a scam. So freelancing কিন্তু স্ক্যাম না, ফ্রিল্যান্সিং করেও কিন্তু ক্যারিয়ার গড়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে অথবা নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।